আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শেখাবো তোমাদেরকে আর বাইশ গ্যাস দ্বারা এসির গ্যাস চার্জকরণ। যদিও আর বাইশ গ্যাস এখন মার্কেটে সংকট, তো আমাদের এখানে একটা এসি আসছে, এটা আর বাইশ গ্যাসের। তা আমরা কিন্তু এই এসিটাতে নতুন কম্প্রেসার ফিটিং করছি, জিএমসিসি দেড় টন এসি, আর ব্র্যান্ডের নাম হলো হায়ার। তো এখন যেহেতু বাইশ নাম্বার গ্যাসের ছিল, কম্প্রেসারও আমরা বাইশ নাম্বারই ব্যবহার করছি নিয়ম ঠিক রাখার জন্য। তো আর বাইশ গ্যাস দ্বারা আমরা এসি gas charge করা তোমাদেরকে আজকে শেখাবো। তো এখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো নিশ্চয়ই তোমাদের জানা আছে। তো gas charge করতে হলে আমাদের কি কি উপকরণ লাগবে? প্রথমে কি কি লাগবে? যন্ত্রপাতি লাগবে, টুলস লাগবে। যন্ত্রপাতি কি কি লাগবে? Hose pipe, compound gas meter, ampere meter কোথায়? হ্যাঁ দাও, এই দিক দাও। হ্যাঁ, অ্যাম্পিয়ার মিটার লাগবে। তারপরে কি লাগবে ভ্যাকুয়াম করার জন্য? এটা কি ভ্যাকুয়াম পাম্প, গ্যাস লাগবে বাইশ নাম্বার। তুমি যদি ওজনে দাও তাহলে স্কেল লাগবে এবং এলকে সেট লাগবে, বাল্ব লক আনলক করার জন্য স্টার স্ক্রুড্রাইভার লাগবে। স্টার কোথায়? এই স্টার দাও, এখানে দাও, তোমার হাতে রাখলে চলবে না, আমাদের এখানে রাখো। আপাতত এই কয়েকটা টুলস হইলে এবং দুইটা অ্যাডজাস্টেবল রেঞ্চ, এই কয়েকটা জিনিস হলে আমরা এসিটার gas charge করতে পারবো এবং খুলতে পারবো। ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম কি করব? gas charge করার আগে ভ্যাকুয়াম করব, অর্থাৎ বায়ু শূন্য করব। তাহলে ভ্যাকুয়াম মেশিনটা তোমরা সেট করো। ভ্যাকুয়াম মেশিনের লাইন এখান থেকে পাবে? হ্যাঁ দেখি দেখি, দেখো তো লাইন আগে এখানে আসে নাকি? দেখো লাইন থেকে লাইন দিতে হবে। ধরো ধরো, আগে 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 সেট করো, ভ্যাকুয়াম পাইপ সেট করো আগে, ওটার সাথে সেট করো। লাইন পরে দিতেছি তোমাকে, লাইন এই যে ওখান থেকে দিতে পারবা, ওই ওখান থেকে আগে ভ্যাকুয়াম পাম্পে হোস পাইপ লাগাও। হুম, হোস পাইপ কোনটা কোন দিকে লাগবে মনে আছে? হ্যাঁ আগে ওই সাইড লাগাও। হ্যাঁ কোনটা কোন দিকে লাগবে মনে আছে? হ্যাঁ ওটা খোলো, ওই যে নিচের এই যে ক্যাপটা খোলো আগে, ক্যাপ, এই ক্যাপটা খোলো। আর হোস পাইপের কিন্তু যে মাথায় পিন থাকবে ওই মাথাটা কিন্তু ওখানে লাগাইতে হবে। হ্যাঁ সুন্দর করে লাগাও, টাইট দাও ভালো করে। আচ্ছা এই সিলিন্ডার এখন সরাই দাও, এই ভ্যাকুয়াম পাম্প ওইদিকে টান দিয়ে নাও, ওইদিকে ওইদিকে, হ্যাঁ এটা এদিকে নাও, টান দিয়ে নাও, ওইখান থেকে লাইন দাও, ওই সকেট থেকে, বেশি দূরে না। হ্যাঁ হ্যাঁ বসাও, ঠিক আছে। এখন ওইখান থেকে লাইন দাও, ওই সকেট থেকে লাইন দাও। হ্যাঁ এখন ভ্যাকুয়াম পাম্পের সুইচ দাও, পিছনে সুইচ ভ্যাকুয়াম পাম্পের, হ্যাঁ দাও, চালু হয়েছে। এখন মিটারে চাবি কি করবা?
লুজ দিবা। এখন এগুলো ভালো করে টাইট দাও, লুজ থাকে না যে। টাইট দিছ? আচ্ছা, এখন এখানে যে স্কেল আছে, এই যে কম্পাউন্ড গেজ আছে, এর কাটা দেখো তো মাইনাসের দিকে আসতেছে কিনা দেখো তো, এই কাটাটা মাইনাসের দিকে যাচ্ছে, আসতেছে না যেখানে আছে সেখানেই আসতেছে? তার মানে কি হচ্ছে, এটার ভিতর থেকে এর ভিতর থেকে বাতাস বের হয়ে ভ্যাকুয়াম হয়ে এই যে এখান থেকে বের হচ্ছে, এই যে এই যে ভ্যাকুয়ামের এই প্রান্ত দিয়ে এই প্রান্ত দিয়ে বের হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো আমরা এটা দেড় টন নিচ্ছি আনুপাতিক হারে, এটা যেহেতু অ্যানালগ মিটার, হ্যাঁ রাখো এখানে রাখো। তো ভ্যাকুয়াম কতক্ষণ করবা, কত সময় করবা, এটার কিন্তু একটা মাপ আছে। আমরা বলি তিরিশ মিনিট, কিন্তু এসি যদি আমাদের ছোট বড় হয় তাহলে সেক্ষেত্রে সময় বৃদ্ধি হবে। আর এটা কিন্তু একটা মাপ আছে, মাপটা হলো যে তুমি যদি ইঞ্চিতে যাও তাহলে উনত্রিশ পয়েন্ট নাইন নাইন ইঞ্চি হবে। আর যদি তুমি এই মিটারের জিরো পয়েন্ট ধরো এই স্কেল থেকে, তাহলে মাইনাস তিরিশ আসবে, এই কাটাটা মাইনাস তিরিশ আসবে, ঠিক আছে? আবার যদি মাইক্রনে হিসাব করো তাহলে পয়েন্ট ফাইভ মাইক্রন বা পাঁচশো মাইক্রন, পাঁচশো মাইক্রন।
মাইক্রন।
আর যদি পয়েন্ট দাও তাহলে ফাইভ মাইক্রন আসবে। এটা হলো মাপ। তবে ডিজিটাল মিটারে যদি তুমি ভ্যাকুয়াম করো তাহলে মনে করো যে ওই মাপ না আসা পর্যন্ত তোমাকে ভ্যাকুয়াম করতে হবে। আর অ্যানালগ মিটারে যখন করবা তখন মাইনাস তিরিশে আসতে হবে, কিন্তু সব মিটারে কিন্তু এরকম দাগ থাকে না। হ্যাঁ, এটার মধ্যে অনেক নাই, আর অন্যান্য মিটারে কিন্তু ফাংশন দেওয়া আছে, এদিকে এদিকেও কিন্তু ফাংশন দেওয়া আছে, কিন্তু এটাতে নাই। তো ওই মিটারগুলো দেখে তোমরা কিনতে পারো। তো আনুপাতিক হারে মনে করো দেড় টন এসে আমরা আধা ঘন্টা ভ্যাকুয়াম করব। আধা ঘন্টা ভ্যাকুয়াম করার পরে আমরা হলো গ্যাসটাকে রিচার্জ করব। তো আমাদের এসির মধ্যে কয়টা পাইপ আছে?
দুইটি পাই।
দুটি পাইপ কি একই ধরনের না দুই ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের। কি কি সাইজ বলো তো তুমি, কি কি সাইজ কও? এটা কি সাইজ?
এটা হাফ ইঞ্চি, এটা ওয়ান ফোর।
এটা ওয়ান ফোর। আচ্ছা, আমরা এখানে গ্যাস লাইন বলি কোনটারে কও?
ওয়ান ফোর এটা হাফ
গ্যাস লাইন বলি কোনটারে?
গ্যাস লাইন যেটা দেয় চার্জিং পয়েন্ট, চার্জিং পয়েন্ট এটা।
গ্যাস লাইন বলি কোনটারে? হ্যাঁ, এই যে যে গ্যাস লাইন বলি এটারে, মোটাটারে। আবার অনেকে কি কয়, সাকশন বলে। আচ্ছা, লিকুইড লাইন কোনটারে কয়? Liquid line. আচ্ছা, আবার এটারে অনেকে কি বলে? ডিসচার্জ বলে। আচ্ছা, এখানে কিন্তু দুইটা এই যে ব্লক দিয়ে আটকানো আছে, দুইটার নাম কি? ক্যাপ। এই বাল্বটাকে আটকায় রাখছে। এখানে দুইটা বাল্ব আছে, এটা দ্বারা কি করতে হবে? গ্যাস লক এবং আনলক করতে হবে, ঠিক আছে? আমরা গ্যাস আনলক করেও দেখাবো, আমরা একটু ততক্ষণ অপেক্ষা করি ভ্যাকুয়ামটা সম্পন্ন হোক। তো আমাদের ভ্যাকুয়াম সময় তো শেষ হয়ে গেছে, ভ্যাকুয়াম সম্পন্ন হয়ে গেছে। আমরা সবাই বসে আজকে gas charge করা শিখবো। তো তোমাদেরকে আমি কাজ দেখাই কিভাবে করতে হবে। তো এই যে আমাদের কম্পাউন্ড গেজ মিটার, দেখো মাইনাস থেকে এদিকে চলে আসছে, এটা দাগ কাটা না থাকার কারণে ওটা দেখা যাচ্ছে না, কিন্তু কাটাটা মাইনাসে আসছে, একদম লাগে গেছে এটার সাথে স্পিনে। এখন সর্বপ্রথম তোমাকে কি করতে হবে ভ্যাকুয়াম সম্পন্ন হলে, এখানে ধরো এই চাবিটা আগে কি করতে হবে, এই লক করতে হবে। এখন আমি লক করে দিলাম। এখন তুমি ওই ভ্যাকুয়াম মেশিনটা অফ করে দিবা। হ্যাঁ, এখন ওই হুস পাইপটা খুলে ফেলো, একবার খুলে নাও হুস পাইপটা, খুলছ? আচ্ছা, এখন এইটা সিলিন্ডারের মধ্যে লাগাও। আচ্ছা, সিলিন্ডার লাগাইছো, টাইট হয়েছে। এখন এই মাথাটা ছাড়তে হবে তোমার। দেখতে পারতেছো সবাই? হ্যাঁ, দেখো, ছাড়ো, তুমি এটা ছাড়ো। হ্যাঁ, ছাড়ছো, আরো ছাড়ো। এখন এটা উপর করো, উপর করে দাও, প্যাচ পড়ে না, নিচে রাখো, নিচে রাখো, আর তোমার কিছু করতে হবে না, তুমি নিচে রাখো। আচ্ছা, এখন আমরা এটা বাইশ নম্বর গ্যাস আমরা রিচার্জ করব। গ্যাস চার্জের নিয়ম দুইটা, একটা হলো এখানে যা লেখা থাকবে ওজন পরিমাপ করে একবারে প্রবেশ করানো, আর একটা হলো যদি আমরা ওজন ছাড়া দেই তাহলে আমাদের স্কেলের মাপ দেখতে হবে। বাইশ নম্বর গ্যাসের আমরা যদি বন্ধ অবস্থায় দেই তাহলে আমাদেরকে একশো পঞ্চাশ পিএসআই চাপ রাখতে হবে, আর যদি আমরা রানিং অবস্থায় সাকশন দেখি তাহলে আমাদের পঁয়ষট্টি থেকে সত্তর চাপ রাখতে হবে। তো আমরা এখন যেহেতু গ্যাসটা ছাড়ছি তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, পার্জিং করতে হবে। পার্জিংটা কেন করবো, এই হোস পাইপের মধ্যে যে ময়লা বা বাতাস যেটা আছে সেটাকে আমরা এই যে এখন বের করে দিচ্ছি। বেরোছে? হ্যাঁ, অনেক দাম বাইশ নম্বর গ্যাস এখন মার্কেটে নাই। একটা এসি আসছে, গ্যাস আমাদের কাছে ছিল কিছু। এখন দেখো এক চান্সে গ্যাস আমরা কিভাবে দেই, আমি দিয়ে দেখাই, তারপরে তোমরা তো শিখবাই, তোমাদের যখন করতে দেব। এই হোস পাইপটা ছেড়ে দিবা, ঠিক আছে? এই যে গ্যাস এখন ঢুকতেছে এসির ভিতরে, ঠিক আছে? পাইপে চাপ দিও না। আমরা কতটুকু গ্যাস এক চান্সে দিয়ে আমরা দেখবো বন্ধ অবস্থায়। আমরা এখন একটু অফ করি, চাবিটা কতটুকু গেছে দেখি, একশোর নিচে, আমরা আরো দিই। এক চান্সে দেওয়ার অর্থ হলো গ্যাস চার্জটা ভালো হবে, ঠান্ডা হবে। আর যখন তুমি বারবার দিবা বন্ধ করবা তখন তোমার কিছুটা সমস্যা দেখা দিবে, চোকিং হইতে পারে। এখন একশো বিশ, তাহলে আরো একটু গ্যাস যাবে, ঠিক আছে? আমরা একটু সামান্য উনিশ বিশ করে দেব, হ্যাঁ বাস। এখন আমরা চল্লিশে রাখছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমরা একশো চল্লিশে রাখছি, একশো চল্লিশে রাখছি, দশ কম রাখছি একশো পঞ্চাশ থেকে মনে করো। তো একশো চল্লিশ বা আটত্রিশ, ঠিক আছে। এখন আমরা এসিটা চালু দিব, ঠিক আছে? এসিটা চালু দাও, একটু কম রাখছি, আমাদের যেহেতু ওজন ছাড়া দিছি, কম বেশি হইলে আমরা এটাকে মেজারমেন্ট আমরা ঠিক করবো। হ্যাঁ, অ্যাম্পিয়ার মিটারটা লাগবে ওখানে তোমাদের। ইনডোর চালু হয়েছে নাকি দেখো, আমরা হ্যাঁ এখানে লাগাইতে পারো, এই যে এখানে লাগাও, ওই যে একতারে লাগাও, একতারে এখানে লাগাও,
এখানে দাও। লাইন দিতে কিন্তু স্যার।
অ্যাম্পিয়ারে দাও, হ্যাঁ অ্যাম্পিয়ারে দাও,
চার পাঁচ মিনিট
হ্যাঁ লাইন দাও, বাস থাক।
আর একটা টাকা
এখন চালু হইলে তারপরে দেখবা। ইনডোর লাইন দিছ? আচ্ছা ইনডোর চালু হয়েছে, তোমরা এখন ইনডোরের কাছে চলে আসো। এখন লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু কি চালু হবে আমাদের? ইনডোর চালু হবে। দেখো তো ইনডোর চালু হয়েছে, কত লেখা আছে এখানে?
রুম টেম্পারেচার তেত্রিশ।
একত্রিশ, রুম টেম্পারেচার একত্রিশ, তিরিশ, ঠিক আছে? এটা কিন্তু রুমের টেম্পারেচার দেখাচ্ছে। এখন AC যখন ঠান্ডা শুরু হবে, কম প্রেসার আউটডোর যখন চলবে, তখন এর তাপমাত্রা কি হবে? লড়াইও না, কমতে থাকবে। লুজ করলে কিন্তু আবার দেরি করতে হবে পাঁচ মিনিট, ঠিক আছে? তাহলে একটু চার মিনিট ওয়েট করো, আমাদের আউটডোরটা চালু হবে। হুম, এখন দেখো আমরা কিন্তু একশো পঞ্চাশই রাখছি, একশো পঞ্চাশ হয়েছে?
জি স্যার, জি
হ্যাঁ
জি স্যার, হয়েছে স্যার।
একশো পঞ্চাশ অটোমেটিক হয়েছে, কি জন্য? চাপে যখন গেছে তখন তো গ্যাসের ধাক্কা ছিল সামনের দিকে, এখন এটা কি হচ্ছে? এখন এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে।
জি স্যার।
তাহলে এখন আমরা এসিটা যখন মানে রান হয়ে যাবে, রান হয়ে যাওয়ার পরে আমাদের কয়টা জিনিস ঠিক রাখতে হবে? একটা হলো প্রেসার, চাপ, গ্যাসের চাপ, আর একটা অ্যাম্পিয়ার, কম প্রেসারের অ্যাম্পিয়ার কত সেটা ঠিক রাখতে হবে।
এম্পিয়ার এম্পিয়ার
দেড় টন AC কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয় বলতে পারো? নাইন থেকে টেন, টেন অ্যাম্পিয়ার নিবে ফুল লোড অবস্থায়, আর চাপ থাকবে ষাট পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
নাইন থেকে টেন, ষাট থেকে পঁয়ষট্টি, সত্তর পি আছে।
তো এখন চালু অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ আউটডোর কিন্তু চালু হয়ে গেছে। এই দেখো অ্যাম্পিয়ার চাপ, মিটারের চাপ কত নিচে নিচে চলে আসছে, দেখছে?
নিচের দিকে নামতেছে।
অ্যাম্পিয়ার কত? Six ampere, six five eight.
Five five point five five
হ্যাঁ আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং মিটারের স্কেল নিচে চলে আসছে, ঠিক আছে? এখন তো একবারে রান হয়ে গেছে, কাটাটা কিন্তু আবার আস্তে আস্তে বাড়বে, দেখবা কিছুক্ষণ পরে। এই দেখো বাড়তেছে এখন, এটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? বৃদ্ধি পায় দেখো, যদি গ্যাস কম থাকে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, গ্যাস দিতে হবে। আর যদি না দেওয়া মানে অ্যাডজাস্টিং হয়ে যায় তাহলে আর দিতে হবে না। তাহলে এক চান্সে গ্যাস দিলে কয়েকটা লাভ জানো? ঠান্ডা ভালো আসবে, সোকিং হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি বারবার দিই বন্ধ করি তাহলে সোকিং হবে, কম প্রেসারের পাম্পিং এর সমস্যা হবে, বুঝতে পারছো? আর কম প্রেসার রানিং অবস্থায় বারবার কিন্তু গ্যাস দেওয়া যাবে না। কম থাকলে অ্যাডজাস্ট করা যাবে, কিন্তু বারবার দেওয়া যাবে না। বারবার দিলে পাম্পিং এর সমস্যা হবে, সোকিং হওয়ার সম্ভাবনা থাকবে।
সম্ভাবনা
এই দেখো বাড়তেছে আস্তে আস্তে, এখন কিন্তু বাড়তেছে। এখন ইনডোর দিয়ে ঠান্ডা বাতাস বের হচ্ছে কিনা দেখো, এখন এই যে আস্তে আস্তে কাটা বাড়তেছে, আমরা এটা এখন রেখে দিলাম। হ্যাঁ এখন দেখো ইনডোর দিয়ে গরম বাতাস বের হচ্ছে নাকি? তুমি তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।
হ্যাঁ, গরম বাতাস বের হচ্ছে। আচ্ছা, তারপরে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার আছে এখন মনে করো যে সিক্স, তাহলে ফুল লোডে কিন্তু গেলে নাইন যাবে, নাইনে নাইন অ্যাম্পিয়ারে চলে আসবে, ছয় বাড়বে, আস্তে আস্তে বাড়বে, কিন্তু চালু হওয়ার সময় বেশি নেয়।
নয় থেকে দশ, নাইন থেকে দশ।
এরপরে পাইপ গুলা কি হবে দেখো, ঠান্ডা বের হচ্ছে নাকি দেখো, ওই দেখো পাইপে বরফ জমছে। এই দেখো আরেকটা জিনিস লক্ষ্য করো তোমরা, এখানে ডিসচার্জে বরফ জমছে কেন?
ঠিক আছে না?
যদি গ্যাসের চাপ কম থাকে তাহলে ডিসচার্জে অনেক সময় বরফ জমবে। তা আমরা একটু অপেক্ষা করবো যে আমাদের গ্যাস কম হয়েছে কিনা। এখন দেখো আমরা বলছিলাম কত, ষাট পঁয়ষট্টি চাপ থাকতে হবে, আমাদের চাপ ঠিক আছে?
জি স্যার।
মনে হয় একটু বেশি হয়ে গেছে আরো, না?
জি স্যার।
বেশি হয়ে গেলে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, ছেড়ে দিতে হবে। আমরা কিন্তু গ্যাস এক চান্সে দিছি, আর দ্বিতীয়বার দেই নাই, দিছি একবারে দিছি কত, একশো পঞ্চাশ স্ট্যান্ডিং অবস্থায় আমরা দিয়ে রাখছি।
না,
অ্যাম্পিয়ার দেখো আমাদের অ্যাম্পিয়ার কত আছে, আট। তো বলছিলাম কত, নয় থেকে দশ সর্বোচ্চ, ঠিক আছে? আট অ্যাম্পিয়ার কারেন্ট নিতেছে। তারপরে গরম বাতাস বের হচ্ছে, বের হচ্ছে, পানি আসছে, ঠান্ডা হচ্ছে, এদিকে আসো লক্ষ্য করো, ওঠো, ড্রেন লাইন দিয়ে পানি পড়তেছে, হ্যাঁ, আর ঠান্ডা বের হচ্ছে এদিক দিয়া, এদিকে আসো। এখন কি পরিমাণ ঠান্ডা আসতেছে দেখো,
খুব ঠান্ডা হচ্ছে।
কয়টা জিনিস লক্ষ্য করতে হবে আমাদের। দেখো ড্রেন লাইনে পানি আসা, অ্যাম্পিয়ার ঠিক রাখা, এবং আমাদের যে পিএসআই যেটাকে আমরা চাপ বলি আর কি, গ্যাসের চাপ, সেটাও ঠিক রাখা।
এম্পিয়ার মিটার গ্যাসের চাপ ঠিক ঠিক রাখা।
এই কয়েকটা জিনিস ঠিক হইলে আমাদের AC কি সাকসেস, মানে আমরা gas charge কি সাকসেস হয়েছি। এখানে দেখবা তোমরা যে এভাবে খুললে অনেক সময় দেখবা কি যে এগুলা ঘামতেছে কিনা, পিঞ্চের ভিতরে যে বাবুটার যে পাইপ গুলো আছে, এই পাইপ গুলা ঘামে কিনা এগুলা, ঠিক আছে? তাহলে এটা ঘামছে, নিচে পানি পড়তেছে, ঠান্ডা বাতাস বের হচ্ছে, তাহলে আমাদের gas charge কি সাকসেস না? আমরা দেখো এক চান্সে গ্যাস দিছি, এক পাইপও গ্যাসও দ্বিতীয়বার দিতে হয় নাই। তাহলে এটাই হলো সঠিক নিয়মে gas charge করা। আসো এদিকে আসো, দাঁড়াও, এদিক দিয়ে দাঁড়াও। হুম, আচ্ছা আমি এখানে দাঁড়াই, হ্যাঁ দাঁড়াও সবাই দাঁড়াও। এখন আমরা যে এসির গ্যাস চার্জটা করলাম, এখানে আমরা কয়টা জিনিস লক্ষ্য করলাম?
আজকে তিনটা জিনিস লক্ষ্য করলাম।
তিনটা জিনিস লক্ষ্য করলাম। তিনটা জিনিসের মধ্যে একটা হলো কম্প্রেসরের অ্যাম্পিয়ার টন অনুযায়ী, অ্যাম্পিয়ার ঠিক আছে।
এম্পিয়ার ঠিক আছে স্যার।
আরেকটা হলো কি আমাদের এই মিটারের চাপ, বাইশ নম্বর গ্যাসের যা থাকা দরকার এটাও ঠিক আছে।
প্রেসার ঠিক আছে নাকি? ঠিক আছে।
তৃতীয়টা কি দেখলাম আমরা, ড্রেন লাইনে পানি আসছে কিনা।
পানি
চতুর্থ নম্বরে কি দেখলাম, ঠান্ডা ঠিক মতো আসছে কিনা। তাহলে নাম্বার এক প্রথমে কি দেখবো, গ্যাসের চাপ।
গ্যাসের চাপ,
নাম্বার দুই কম্প্রেসরের অ্যাম্পিয়ার।
এম্পিয়ার, এম্পিয়ার নাম্বার তিন দিয়ে পানি পড়ে না,
নাম্বার তিন ড্রেন লাইন দিয়ে পানি আসতেছে কিনা। নাম্বার চার, ইনডোর দিয়ে ঠিক মতো ঠান্ডা আসতেছে কিনা।
ইনডোর দিয়ে
তাহলে এই চারটা জিনিস আমরা লাগানোর পরে লক্ষ্য করতে হবে বা চেক দিতে হবে। এখন কাস্টমারকে বুঝাইতে হবে, এই দেখেন আপনার এসি ওকে আছে, সব ধরনের সব ঠিকঠাক আছে, বুঝাইয়া দেয়। এখন তোমাদের এই না বুঝাইয়া দিয়ে তোমরা এখন বিল পাওনা পাওনা দিয়ে তোমাদেরকে নিয়ে চলে আসবা। তো গ্যাস চার্জের বিষয় হলো তাড়াহুড়া করে কোনো কাজ করা যাবে না, ধীরে সুস্থে কাজ করতে হবে। ধীরে সুস্থে কাজ করলে তোমার কাজটা শৌখিন হবে, সুন্দর হবে এবং তোমার অপচয় থেকে তুমি বেঁচে যাবা। আর যদি তাড়াহুড়া করতে যায় তোমাকে আবার gas charge করতে হয় বা কোনো একটা সমস্যা দাঁড়ায়, তাহলে তুমি আর্থিকভাবে সমস্যা পড়বা, আবার সময় বেশি লাগবে। তাহলে আমাদের সব দিক দিয়ে বিবেচনা করে কিন্তু কাজ করতে হবে। তে একটা নতুন কম্প্রেসার ফিটিং করে সুন্দরভাবে gas charge করতে হলে কি করতে হবে, সঠিক পরিমাণ ভ্যাকুয়াম করতে হবে ভ্যাকুয়াম মেশিন দ্বারা, এবং পরিমাণ মতো যত নাম্বার গ্যাস থাকে সেই গ্যাসটা আমরা পরিমাণ মতো চার্জ করব। এরপরে যে চারটা বিষয় বলছি এগুলি পর্যবেক্ষণ করব, তাহলে আমরা পরিপূর্ণ সাকসেস হইতে পারবো। আমরা কি সাকসেস হয়েছি? বুঝতে পারছো জিনিসটা? আমি কিন্তু তোমাদের গ্যাস চার্জটা করে দেখাইছি, তোমাদেরকে দেই নাই, কারণ তোমাদেরকে শেখানোর জন্য যে এইভাবে দিতে হবে, ঠিক আছে? তাহলে সবসময় চেষ্টা করবা এক চান্সে গ্যাস দেওয়ার জন্য, তাহলে আর চোকিং হবে না বা ঠান্ডার কোনো হেরফের হবে না। তো ঠিক আছে, আমরা সবাই ভালোভাবে বুঝছি। পরবর্তীতে আমরা এরপরে ক্লাসে চলে যাব। তো দর্শক, যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন বা ইউটিউব দেখেন, ভিডিও দেখেন, অর্থাৎ আমাদের ভিডিওতে আমরা কিভাবে gas charge করা শিখাইছি আমাদের স্টুডেন্টদেরকে, এটা একটু লক্ষ্য করে দেখবেন। আপনারা এই নিয়মগুলো ফলো করবেন, দেখবেন যে আপনারা দ্রুত কাজ শিখতে পারবেন। এবং এই কাজ শিখে বা এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার আসে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন এবং আমাদের এই সাথেই থাকবেন পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।